নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নীলিমা নীলিমার কিচেন ও ব্লগ নিয়ে। তো আজকে আমি একটা সহজ পাত্র রান্না করছি, একদম শর্টকাটে বাঁধাকপি। হাতে সময় খুব কম, খুব দেরি হয়ে গেছে, তাই খুব শর্টকাটে করছি। বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল ফেলে নিয়েছি। আর এদিকে তেল গরম বসিয়ে গরম মশলা আর জিরে, কালো জিরে আর মেথি আর মৌরি ফোড়ন দিয়েছি। এর মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি আর দুটো তিনটে মানে গোটা রসুন দিয়ে দিলাম, এটা ভাজা হতে দেব। আর এক টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটা আর রসুনটাকে। এবার যে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কটা গোটা কাঁচা লঙ্কা দিলাম পাকা পাকা, দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে রাখবো। তো ঢেকে রেখে ঢাকনা খুলে হয়ে গেছে বাঁধাকপি। নেড়ে চেড়ে ভালো করে লঙ্কাগুলি গালিয়ে দেবো। একটু চিনি অ্যাড করবো, একটু ঘি অ্যাড করবো, ঘি অ্যাড করে নামিয়ে নেব। অবশ্যই একটু ঘি দিতে হবে, ঘি না দিলে অতটা ভালো লাগবে না, একটু ঘি দিলে খুব ভালো লাগবে খেতে। তো এইভাবে করে দেখবেন একদম সহজ পাত্র রান্না, খুব কম সময়, আমি সময় খুব কম ছিল, শর্টকাটে করেছি রান্নাটা। আপনারা বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন কেমন লাগে রেসিপিটা।